আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার মা বাবা আসছিল, তো তখন এই যে রান্নাবান্না টুকিটাকি রান্নাবান্না করেছি, তখন একটু ভিডিও করে রেখেছিলাম। আর দেশের অবস্থা ভালো না তো, সেজন্য দেখা করার জন্য আসছে। আর আমার মা বাবা আসলে মানে কখনো এক রাত থাকতে চায় না। অনেকের মা বাবা আছে না, মেয়ের বাড়ি আসলে থাকে, তো ওরকম না। আমার মা কি করে জানেন, আমার মা বোরখাটা পর্যন্ত খুলতে চায় না, মাঝে মধ্যে ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, ওনারা খাবার দাবার খেয়ে চলে গেছে, সাথে কিন্তু আমার শ্বশুর আব্বাও ছিল। এরপর আমি ছাদে চলে আসছি। আর আজকের ভিডিওতে কিছু কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব। আমি সেরকম ভাইরাল পারসন না, আমার ভিডিও ওরকম লক্ষ লক্ষ মানুষ দেখেও না, হয়তো সবার কাছে আমার কথাগুলো পৌঁছাবে না, তারপরেও বলি, যদি একশো জন মানুষ দেখে তারপরেও আমার কাছে অনেক কিছু। আমি কয়েকদিন যাবত একটা জিনিস খেয়াল করতেছি, যেহেতু বাংলাদেশের অবস্থা ভালো না, আমি ওই ব্যাপারে কিছু কথা বলি, টুকিটাকি আমার ভিডিওতে বলি। আমাদের কিন্তু অনেক বড় একটা সুযোগ আছে কথা বলার জন্য। আমরা ইচ্ছা করলে ঘরে বসে প্রতিবাদ করতে পারি, কিন্তু সেটা করি না। আমি যতটুকু পারি আমার ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। অনেকে আসে আমার ভিডিও দেখে একটু প্রতিবাদী কণ্ঠ নিয়ে কমেন্ট করে, আবার কিছুক্ষণ পরেই ডিলিট করে দেয়। এত ভয় কিসের বলেন তো? কমেন্ট করবেন নির্দ্বিধায়, এত ভয় পেলে তো হবে না। আজকে অন্যে সন্তান হারাইছে, কাল আপনিও হারাইতে পারেন। বাংলাদেশের যে অবস্থা, কার বুকে এসে গুলি লাগে খবর আছে? কে কখন মারা যায়, কার সন্তান কখন চলে যায় বলা তো যায় না। বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখন বসে থাকলে তো হবে না, যার যার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। আপনাদের একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে আমি কিন্তু কোনো দল করি না, এখানে দল নিয়ে আসিনি, আমি কোনো দলের মধ্যে নাই, আমি রাজনীতিও তেমন একটা বুঝি না। তবে কষ্ট হচ্ছে কি জানেন, মায়ের বুক খালি হচ্ছে, রক্তে রাজপথ ভেসে যাচ্ছে। এই ব্যাপারটা খুব খারাপ লাগতেছে। আমরা কোন দেশে বসবাস করতেছি, কেমন দেশে বসবাস করতেছি, এর নাম কি স্বাধীন দেশ? আর রাজনীতি বুঝি না, কিন্তু ওই দিন আমি রাজনীতি বুঝছি। কোন দিন জানেন? যেদিন দেখলাম আবু সাইদের মা বাবার সাথে আরও যারা সন্তান হারাইছে তারা এসে যখন শেখ হাসিনার বুকে পড়ে কান্নাকাটি করতেছে, তখন আমি রাজনীতি বুঝলাম। কে সন্তান মারলো, কার বুকে পড়ে মা বাবা কান্নাকাটি করতেছে, সন্তান হারা মা বাবা কান্নাকাটি করতেছে, তখন থেকে আমি রাজনীতি একটু একটু বুঝি। তখন থেকে বুঝতেছি যে এর নামই রাজনীতি। মানুষের আর বুঝতে বাকি নেই। এই যে যুদ্ধ শুরু হয়েছে, এর যে কোথায় শেষ হবে, কত মায়ের বুক খালি হবে, সেটা ভেবেই আমি কষ্ট পাই।
তো যাই হোক, আপনাদের কাছে আমার অনুরোধ, যার যার জায়গা থেকে একটু হলেও প্রতিবাদ করবেন, আমাদের ছাত্রদের পাশে থাকবেন। আমাদের ছাত্ররা এক দফা আন্দোলনে যুক্ত হয়েছে, ওরা কিন্তু অনেক কষ্ট করতেছে, না খেয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করতেছে, আমাদের জন্যই কিন্তু কষ্ট করতেছে। এখন যদি আমরা ওদের পাশে না থাকি তাহলে কিন্তু মানে অপরাধ করা হবে, অন্যায় করা হবে। সেজন্য বলবো যার যার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করবেন ওদের পাশে থাকার জন্য। এখনও সময় আছে, যারা চুপ আছেন, ঘরের ভিতরে বসে আছেন, তারা আমাদের এই ছাত্রদের পাশে দাঁড়ান। যাই হোক, আজকে অনেক কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, আবার ভালোও লাগতে পারে। যেমনই লাগুক না কেন একটা কমেন্ট করবেন, একদম নির্ভয়ে একটা কমেন্ট করবেন। মানে এখন ভয়ের সময় না, এখন ভয় পেলে চলবে না। বাংলাদেশের অবস্থা কিন্তু খুবই খারাপ, লাশের উপরে লাশ, কত মায়ের বুক খালি হইতেছে। তো এখানে ভয় পেলে আর চলবে না। এখন নতুন করে বাংলাদেশ স্বাধীন করার সময় এসে পড়েছে। তো সবাই আমরা একসাথে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে এই যে ভিডিওর অনেকখানি কিন্তু আগায় গেছে, আর সেরকম ভিডিও রিলেটিভ কোনো কথা বলতে পারতেছি না, আর ভিডিও রিলেটিভ কথা আসেও না। বাংলাদেশের যে পরিস্থিতি, ভিডিও রিলেটিভ কোনো কথা আসে না, একদম খারাপ লাগে। আমি একটু আগে মায়ের সাথে কথা বলছি প্রায় আধা ঘন্টার মতো। তো আমরা একই বিষয় নিয়ে আলোচনা করি যে কয়জন বাচ্চা মারা গেল, কি হইল না হইল, এটা নিয়ে আলোচনা করি। আবার খান সাহেবের সাথে যখন কথা বলি একই আলোচনা করি, কি হচ্ছে বাংলাদেশে না হচ্ছে সেটা নিয়ে আলোচনা করি। আমরা যে নিজস্ব ব্যক্তিগত কোনো বিষয় সেটা কিন্তু নাই, ব্যক্তিগত এখন কোনো বিষয়ই নাই। এখন সেই বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে কথা বলি। মানে মনটা সবসময় খারাপ থাকে, সারাদিন আমি নিউজ দেখি, একা একাই কান্নাকাটি করি, কি যে অবস্থা। আপনারা তো জানেন আমি ছোট ছোট দুইটা বাচ্চা নিয়ে একা থাকি, মানে নিউজ দেখে সবসময় আপসেট থাকি, আর আপনাদের সাথে অনেক কথাই বলতে চাই। সেক্ষেত্রে দেখা যায় যে যখন আমি ভয়েস ওভার করতে আসি তখন আমি একদম ইমোশনাল হয়ে যাই, ভীষণ খারাপ লাগে, কথাই আসে না। আবার নিজেকে ঠিক করে আবার ভয়েস দিতে আসি। এরকম করতে করতে কয়েকবার আমার উঠতে হয়, বসতে হয়, তারপরে ভয়েস ওভার করতে হয়। মানে মানসিক দিক দিয়ে আমি ভীষণভাবে অসুস্থ। আমি যখন মায়েদের কান্না শুনি, সন্তান সামনে নিয়ে যে আর্তনাদ করে, এই দৃশ্য দেখলে আমার ভীষণ খারাপ লাগে। সকল সন্তান হারা মা বাবাদের জন্য দোয়া করি, তাদের যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে শুকনা খাবারগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আমি কিন্তু সবসময় এরকমভাবে বাজার করি। এখন বাংলাদেশের পরিস্থিতি এরকম সেজন্য না, আজকে অনেক দিন পর এক বান্ধবীর সাথে দেখা হলো, ও তো অনেক বাজার করেছে দেখলাম। আমাকেও বলতেছে যে বাংলাদেশের অবস্থা ভালো না, বেশি করে খাবার দাবার নিয়ে যাও, যত রকমের শুকনা খাবার আছে বেশি করে নিয়ে যাও। আমি কিন্তু আমার মতোই বাজার করেছি, অল্প স্বল্প সব কিছু নিয়ে আসছি, একদম সব সময় যেরকম করি আর কি সেইভাবে বাজার করে নিয়ে আসছি। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি যখনই বাজার করি একটু বেশি করে করার চেষ্টা করি, তারপরেও দেখা যায় এগুলোতে আমার মাস হয় না। এত বাজার করে আমি কখনোই ঘর ভরে রাখি না। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক কথা বলেছি, আপনাদের যদি কোনোভাবে মন খারাপ হয়ে থাকে তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনাদের কাছে বলবো, আপনারা যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন। বাংলাদেশের অবস্থা ভীষণ খারাপ, এখন কিন্তু প্রতিবাদ করার সময়, রুখে দাঁড়ানোর সময়, আমাদের এই তরুণ ছাত্রদের পাশে দাঁড়ানোর সময়। তো যারা পাশে থাকছেন না, যারা এখন মুখ খুলতেছে না, আমি মনে করব তারাই রাজাকার। এই শব্দটা আমি উচ্চারণ করতে চাইনি, তারপরও উচ্চারণ করলাম। আমার মনে হয়েছে তারা ওই শ্রেণীর লোক, কারণ এখনও তারা চুপ করে লাশ দেখতেছে, তরুণদের তাজা রক্ত দেখতেছে। তো সেজন্য আমার এরকমই মনে হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি বলতে পারবো না। তো আবারও বলবো, আমরা যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য করব ছাত্রদের, ছাত্রদের পাশে থাকব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই যার যার জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।